Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। গরমে আমার অবস্থা নাজেহাল, মানে সাংঘাতিক লেভেলের রোদ, সঙ্গে গরম। আর এই যে দেখো আমি সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমার এখন একটু বাজার করতে হবে। বাড়িতে সবাই রয়েছে, এর জন্য একটু টুকটাক বাজার তো লাগবেই, সেই কারণে বাজার করতে যাচ্ছি। আর আজকের রোদটার কোনো তুলনা হবে না, এতটা পরিমাণ গরম আর রোদ। মানে এখন সকাল 9টা বাজে, বাট রোদের যা টেম্পারেচার মনে হচ্ছে দুপুর 3টে বাজে। তো চলো আর বেশি বকবক না করে এবার বেরোনো যাক।
মাছ বাজার থেকে কিছু মাছ নিলাম, সঙ্গে নিলাম আজকে পোলট্রির মুরগির মাংস, যেটা কিন্তু বাড়িতে গিয়ে সুন্দর রেসিপি হবে। তো চলো, গরমের মধ্যে আর ভালো লাগছে না।
রে ভাই রে ভাই, কি মারাত্মক লেভেলের গরম। এই যে দেখো বাজার টাজার করেছি, আর পারছি না গরমে ভিডিও আমি স্টার্ট করতে। বাজার করে বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর আরও বেশি পরিমাণ গরম লাগছে, মানে বুঝতেই পারছো। আর আমি কিছু রিলস বানাবো এই রোদ্রের মধ্যে, তাই দেখো সেই কালকে সূর্যমুখী ফুলটা নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার গোলাপ বাগানের এখানটায়। তো চলো এখানে দাঁড়িয়ে সুন্দর কিছু রিলস আপলোড করি, মানে ভিডিও বানাই। আর ভিডিওটা কখন কন্টিনিউ করব নিজেও জানি না, তো যখন কন্টিনিউ করব দেখতেই পারবে। গরমে ভিডিও করার কোনো রকম ইচ্ছাই আপাতত নেই আমার। গরমের মধ্যে রোদের মধ্যে তবু ক্লাসে যেতে হবে, কারণ ক্লাসে যখন ভর্তি হয়েছি, আর ক্লাস কামাই দিতে আমার তো একদমই পছন্দ হয় না। সপ্তাহে একদিন করে ক্লাস হয় আমাদের ড্যান্সের, তো সেখানেই যাব। দেখতেই পারছো প্রচণ্ড পরিমাণ গরম, পুরো ঘেমে যাচ্ছে। এই যে এক বোতল জল নিয়েছি, এটা নিয়েই চলবে আজকে ক্লাস। চলো আর বেশি বক বক না করে এবার বেরোনো যাক, কারণ হচ্ছে 3:30 বেজে গেছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
বিকেলে ক্লাসে আসার পর এতটা পরিমাণ গরম লাগছিল, মানে আজকে না রোদের টেম্পারেচারটা একটু না, প্রচণ্ড গরম। সকালবেলার থেকে অনেকটা লেভেলের জল খেয়ে ফেলেছি। গাড়িটা রেখে এখন ক্লাসে জয়েন্ট করব। আর আজকে কিন্তু গরমে সত্যিই আমার পুরো নাজেহাল অবস্থা। প্র্যাকটিসের মাঝখানে একটু ক্যামেরাটা অন করে দেখাচ্ছিলাম যে দেখতেই পারো আমি কতটা পরিমাণ ঘেমে গেছি। আর হচ্ছে আমার ক্লাস মোটামুটি শেষের দিকে। কি ক্লাস করলাম প্রত্যেক দিন শেয়ার করি, বাট আজকে সেভাবে শেয়ার করা হয়নি, কারণ গরমে আমাদের ঠিকঠাকভাবে আজকে প্র্যাকটিসটা হয়নি, হয়েছে বাট সেরকমভাবে না। তো তারপরেও একটু ক্লিপ শেয়ার করলাম তোমাদের সঙ্গে, দেখো। আর এখন কিন্তু আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, মানে নাচের ক্লাস থেকে এই গরমের মধ্যে সত্যি আর থাকতে পারছি না, এতটা পরিমাণ গরম আর কি, মানে অন্য লেভেলের আজকে গরম পড়েছে, নাই নাই করে 55 ডিগ্রি, মিনিমাম 55 ডিগ্রি তো পড়েইছে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
বহু যুগ পর এই রাস্তায় আমরা লবণদের বাড়ি যাচ্ছি, জানি না লবণ বাড়ি আছে কিনা। লবণ নাই মনে হয়, দেখিস বাড়ি, চিনিস লবণকে? এই এক বোতল জল নিয়ে, ওয়াও, জাস্ট এই জাস্ট দেখো মাঠের পরিবেশটা, জাস্ট ওয়াও, অ্যামাজিং। এইখান দিয়ে যাওয়া যাবে না, ওই লাবণীকে বাড়ির ওই দিক দিয়ে চল, ওদিকটা যেদিকটা ফাঁকা থাকে, এদিকে প্রচুর ইয়ে।
কোথায় যাবা?
সামনে যাব।
গরমের মধ্যে সবেই বাড়ি আসলাম। বাড়ি আসার পরে ভাবলাম একটু মাঠের দিকে আসি। আর এই রোডটায় মানে এইখানটায় যে আমি কত বছর পর আসলাম, মানে যার কোনো ধারণা নেই। লাস্ট কবে যেন একটা ইনভাইট ছিল তখন এসেছিলাম, আর আজকে আসলাম। গরমের মধ্যে বাড়িতে কোনো কাজ পাচ্ছি না, তাই একটা সময় মাঠে অনেক আড্ডা দিতাম, ওই যে এই দিকটায়। চলো তোমার বাড়ি, তোমার দিদি। বহুদিন পর আমরা মাঠে যাচ্ছি, সাংঘাতিক এনজয় হচ্ছে। দেখো কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। ওরে বাবারে কি পরিমাণ জঙ্গল, এদিকে পাই বন্ধ হয়ে যাচ্ছে, একটু সাবধানে দেখে যাস।
হুম।
আমার কিন্তু প্রচুর ভয় করে।
সাপে এখন আবার সাপ উঠেছে।
হ্যাঁ
এখন আবার সাপ উঠেছে।
ওরে বাবা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এর জন্য ওয়েদারটা এরকম লাগছে। আর আজকে তো একদম মানে পুরোপুরি মনে হচ্ছে অন্ধকার, বাট এখনও কিন্তু অন্ধকার হয়নি গাইজ।
কি করিস, বসে আছিস?
কেউ ওনাকেও তোমার বান্ধবী পাতিয়েছে নাকি?
কোথায় জমির দক্ষিণ
মাঠের দিকে আমাদের সেরকম মানে কখনোই আসা হয় না বলতে পারো। বেশিরভাগ টাইমটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে মাঠ সেখানেই আমরা চলাচল করি। বাট আজকে কি মনে হলো এক বোতল জল নিয়ে চলে এসেছি। গরমের মধ্যে বাড়িতে এসে হাত মুখও ধুইনি, কারণ গরমে জাস্ট টিকে থাকতে পারছিলাম না। তো সেই কারণে ভাবলাম আজকে একটু এই মাঠের দিকে যাই। হাঁটতে একটু প্রবলেম হচ্ছিলো, কারণ হাঁটার মানে এখানে মানুষের পায়ের ছাপে ছাপে গর্ত গর্ত হয়ে গেছে, সেই কারণে ঠিকঠাক হেঁটে যেতে পারছিলাম না। সাইড দিয়ে সাইড দিয়ে হাঁটছিলাম। আর গরমে পুরো নাজেহাল অবস্থা গাইস। আমার তো পুরো ড্রেসটা হচ্ছে পুরো ভিজে গেছে, বাট কিছু করার নেই, এখন আমি রুমে যাব না, একটু পরে যাব রুমে।
তো গাইজ আজকে হচ্ছে কি ডে, আজকে কি বার? রবিবার। আজকে রবিবার সানডে, সেই উপলক্ষে আমাদের বাড়িতে কিন্তু সুন্দর চিকেন রান্না করা হয়েছে। যে চিকেন খেয়ে এখন পেটে ব্যথা হচ্ছে গরমের মধ্যে। এখন ভাবছি কেন যে চিকেন আনলাম গরমে, না আনলেই হয়তো ভালো হতো। বাট বেশিরভাগ টাইম আমাদের বাড়ি রবিবার চিকেনই হয়। আর এই মাঠে হঠাৎ করে আসার কোনো রকম প্ল্যানই আগের থেকে ছিল না, আমি এমনিই চলে আসলাম হাঁটতে হাঁটতে। বাবারে কি অবস্থা, প্রচণ্ড গরম গাইজ।
এই ড্রেসটা পরে আমাকে কেমন নাটা নাটা লাগছে। হ্যাঁ আমিও বুঝতে পারছি, আসলে আমার তো এক্সেল মানে ডাবল এক্সেল জামা আমি পরি একটু লম্বা লম্বা, বাট এটা হচ্ছে এক্সেল এক্সেল জামা, তাই একটু নাটা নাটা লাগছে গাইস।
কি বলবো গাইজ, তোমাদের কার কার বাড়ি মাঠের পাশে অবশ্যই জানিও। এই গরমের মধ্যে সবাই হচ্ছে মাঠটাই বেশি পছন্দ করে, কারণ হচ্ছে মাঠে না অনেক সুন্দর হাওয়া হয়, তারপর হচ্ছে তোমার মানে রোদটা কম হয়, তো সেই কারণে মাঠেই সবাই আসে। আর এই সময় বাড়ির ফ্যান, মানে যাদের টিনের বাড়ি তাদের তো অবস্থা পুরো নাজেহাল, আর যাদের ক্যামেরার থেকে হাত ছড়ানো হলে তার আঙুল কেটে দেখিস কেন কি করি। প্রত্যেকটা ভিডিও ক্লিপে এই মেয়েটা আঙুল মানে ক্যামেরার মধ্যে এইভাবে এইভাবে হাত দিয়ে দেয়।
মুখ কালো আসছে আমার?
না।
ঠিক আছে, বন্ধ কর। তো গাইজ, এই ফুলটার নাম তোমরা কি জানো কেউ? আমি জানি তোমরা কেউ জানো না, জানবে কি করে, তোমরা তো কখনো ফুলই দেখোনি। তো দেখো, আমার তো একটু ফুলের প্রতি আলাদা লেভেলের ভালোবাসা, যে কারণে আমি ফুলটা পাওয়ার সঙ্গে সঙ্গেই কানে গুঁজে নিয়েছি। আর বাড়িতে আমি ছিলাম না, বাড়িতে সবেই আসলাম। আর আসার পরেই ভেবেছিলাম মাসির বাড়ি যাবো, সে কারণে মাঠে আসলাম। কিন্তু এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আর মাসির বাড়ি যাব না, এখানে একটুখানি বসি, তারপর এখান থেকে বাড়ি চলে যাবো। আজকের ওয়েদারটা হচ্ছে একদম বীভৎস খারাপ, মানে বীভৎস খারাপ বলতে সাংঘাতিক লেভেলের গরম পড়েছে। কিছুদিন ধরে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরে না আবার মেঘ টেক জমেছে। এখন হচ্ছে আবার যতক্ষণ না বৃষ্টি হচ্ছে ততক্ষণ ওয়েদার ঠান্ডা হবে না। আর এই ফুলটার তো কোনো আগামাথা খুঁজে পাচ্ছি না, তাই বারবার কানে দেওয়াতে ফুলটা গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে। তো চলো একটুখানি সুন্দর করে মাঠে এনজয় করি, দেন বাড়ি যাওয়ার সময় আবার কথা বলছি। এবার পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে, মানে পুরোপুরি মানে পুরোটা। আর আজকে আকাশটা আর কি যে হয়েছে ভগবান জানে, এরকম লাল আলুর মতন যে কেন আকাশটা দেখাচ্ছে সেটাই বুঝতে পারছি না। তো আর বেশিক্ষণ না থেকে এবার আমরাও যাই, মানে এখন আমাদের ওই হেঁটে হেঁটে অনেকটা দূর যেতে হবে। তো চলো যাওয়া যাক।
আজকে সারাদিন কী করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।